আদর করতে হবে না, বউকে সবাই আদর করে, আমিও বউকে আদর করি।
এখান থেকে। Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। Rippa's vlog চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। সকাল সকাল ঘুম থেকে ওঠার পর চাটা খেয়ে সোজা কাজে লেগে পড়েছি। আজ একটু কাজের চাপটা আমার বেড়ে গেছে, তার কারণ হচ্ছে ঘরে আজ কিছু গেস্ট আসবে, তার জন্যই আজকে সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে আমি সোজাসুজি কাজে লেগে গেছি। ঘরের কিছু পর্দা কাল বাজার থেকে আসার সময় কিনে এনেছিলাম, বাট সেগুলো সেলাইও করা হয়নি আর লাগানোও হয়নি। বাইরে থেকে সেলাই করে আনার কথা ছিল, কিন্তু সময়ের অভাবে আর সেটা করে আনতে পারিনি। তাই ভাবছি আর সময় নষ্ট না করে নিজে হাতেই ফটাফট সেলাইটা করে ফেলি। তাই চাটা খাওয়ার পরই সোজা বসে গেলাম পর্দাগুলো সেলাই করতে। তোমরা দেখবে আগে আমরা নিজে হাতে কত কিছু সেলাই করেছি, বাট এখন সেই সমস্ত চলগুলো কিন্তু উঠেই গেছে। কারণ একটাই, যে ধৈর্য আর মানুষের মধ্যে সেই আগের মতো ধৈর্যটা কারোর মধ্যে বিরাজ করে না। তো সেই ধৈর্যের জন্য আমরা কিন্তু কি করি, যে কোনো কাজকে ফটাফট দর্জির কাছে নিয়ে যাই, বা যে কোনো কাজ শর্টে হবে আমরা সেই উপায়টা খুঁজি, কোন কাজটা শর্টে হবে। তো যাকগে, দর্জির কাছে আমারও যাওয়ার কথা ছিল, আমি সবাইকে বলছি তাই বলে যে সেটা আমি করি না সেটা কিন্তু একদমই না। আমিও চাই যে কোনো কাজ আমি যাতে শর্টকাটে করে ফেলতে পারি। তো যাই হোক, দেখো গল্প করতে করতে কিন্তু আমার পর্দাটা সেলাই করা হয়ে গেছে। এই টাইমেই এখন আমি এই কারণে সেলাই করলাম, তাতান আর তোমাদের দাদা একটু বাজারে গেছে, আর ব্যাস সেই সুযোগটাকে আমি কাজে লাগিয়ে ফেলেছি। তাতান যখনই ঘরে থাকে তখনই কোনো কাজ আমার হয় না, সুস্থভাবে সেই কাজটা হয় না। তাই ভাবলাম এখন যখন ফাঁকা এখনই কাজটা সেরে ফেলি। এইটা আমার বাথরুমের সাইডে একটা ছোটোখাটো কমন রুমের মতনই বলতে পারো। যাই হোক, এই জায়গাটা ফাঁকা রয়েছিল, তাই ভাবছিলাম যে একটা পর্দা এনে এখানে লাগিয়ে দেবো, ব্যাস খুব সুন্দর হয়ে যাবে। তো যাই হোক, কাল আমি পর্দাটা এনেছিলাম আর আজই আমি নিজের হাতে সেলাই করে সেটা লাগিয়ে দিলাম। এবার বলো কেমন লাগছে? যদিও ঘরটা আমার খুব ছোট তাই একটু অসুবিধে, কিন্তু তাতে কোনো ব্যাপার নয় আমার কাছে। তার কারণ যে কোনো ছোটো জিনিসকে একটু নিজের মতন করে সাজিয়ে নিলেই হয়তো সেটা সুন্দর হয়ে ওঠে।
বন্ধু গেছে কি?
কোথায় গেছিলে?
একটা ফিস ছিল।
হ্যাঁ,
দাদি ফিঙ্গার করবো, দাদি ফিঙ্গার না, দাদি ফিঙ্গার করবো।
জুতো খোলো, জুতো খোলো।
তো গাইস এদিকে তোমাদের দাদাও বাজার থেকে চলে এসেছে, আর আসবার পথে দেখো মটন এনেছে। আজ ঘরে মটনই রান্না হবে, তার কারণ একটাই, তোমাদের বলেছি যে আমার ঘরে আজকে গেস্ট আসবে। তো যাকে এখন আমি এটাকে ধুয়ে ভালো করে কেটে টেটে তারপরে ধুয়ে টুয়ে ফ্রেশ করে এটাকে রেখে স্নান করতে চলে যাব। যদিও আমি এমনিতেই রোজই স্নান ধান করার পরেই তারপরে এসে রান্নাটা করি, আজও রোজকার মতন তাই করবো, স্নান টান করে এসেই রান্না করবো। আর তাছাড়াও আমাদের শীতকালটা দেখবে যত সকাল সকাল স্নান করে নেবো ততই মনে হয় ঝামেলা চুকে যায়। তার কারণ বেলা যদি হয়ে যায় তখন কিন্তু দেখবে আর স্নান করতে একটা এনার্জি থাকে না, তখন প্রচণ্ড ঠান্ডা লাগে। তাই আমার মতে আমার কাছে বেস্ট মনে হয় যে শীতের দিন সকাল সকাল স্নান করে নেওয়াটাই বেটার। তো চলো গাইস, কাজ করতে করতে কিন্তু আমি তোমাদের সাথে অনেক বক বক করলাম, আর বক বক শেষ করে আমার কাজ শেষ করে কিন্তু আমি স্নান দান করে চলেও এলাম। এবার চলো আমাকে যেতে হবে রান্নাঘরে।
যা বাবা। তো গাইস মোটামুটি স্নান করার আগে যতটুকু পেরেছিলাম ততটুকু করে গেছি, আর তোমাদের দাদা সমস্ত কিছু করে ঠরে রেখে দিয়েছে। এখন আমি স্নান করে এলাম, এবার আমি রান্নাটা করবো, বলে তো মাংসটা রান্না করব। এখানে তোমাদের দাদা সব কিছু কেটে টেটে ধুয়ে ধায়ে রেখে দিয়েছে আমার জন্য, শুধু আমি আসবো আর রান্না করব। এই যে দেখতে পাচ্ছ ডালও হয়ে গেছে, ডাল নামিয়ে ফেলেছে, এগুলো কেটে টেটে ধুয়ে টুয়ে রেখে দিয়েছে। এখানে তাতানের খিচুড়ি রয়েছে, এখানে মাটনটা তো আমি স্নান করতে যাওয়ার আগেই এগুলো ধুয়ে টুয়ে রেখে গেছি কেটে টেটে। আর এখানে হচ্ছে ভাত নেমে গেছে, দেখতেই পাচ্ছ। টুকটুক টুকটুক করে রান্নাটা করতে থাকি, তোমরা দেখতে থাকো।
করো করো, গান করো।
জাগে ধড়কন জাগে। এই মা, এটা কেমন করে ছিড়বো গো?
এই যে এখানে ডিমের দাম এত বেশি কেন? হ্যাঁ, বিরিয়ানি।
আজ অনেক দিন পরে গাইস নিজের হাতে আবার মাটন রান্না করছি। সেই শিলিগুড়িতে থাকতে আমি রান্না করেছিলাম, আজ আবার অনেক দিন পর বলে তো এক বছর পরে হয়তো আমি নিজের হাতে মাটন রান্না করছি। এবার রান্না করিনি বলে যে খাইনি সেটা কিন্তু না, খাওয়া হয়েছে। বাট আমি যখন বাবার বাড়িতে ছিলাম মা রান্নাবাড়ি করে, আমার রান্নাবাড়ি মানে আমি করি না বললেই চলে, সেটা আমি তোমাদের সাথে অনেক আগেও আগের আগের ভিডিওগুলোতেও অনেকবার বলেছি, শেয়ার করেছি। কিন্তু আজ যখন নিজের আবার সংসার হয়ে গেছে তখন নিজেকে তো করতেই হবে নিজের কাজকর্ম। যাকগে, ভেবেছিলাম যে আজকের মশলাটা আমি পাটাতে আর বাটবো না, মানে শিলনোড়া আর হাতই দেবো না, গুঁড়ো মশলাতেই করব। কিন্তু কিচ্ছু করার নেই গাইস, বাধ্য হয়ে আমাকে শিলনোড়া হাত দিতেই হচ্ছে। তোমাদের দাদাভাই পেঁয়াজ রসুনগুলো কেটেছে এতই বোটকা বোটকা করে, মানে কি বলবো, তার জন্য একটু শিলনোড়াতে হালকা করে পেঁয়াজ আর রসুনটা একটু থেতো করে নিলাম।
আর রান্না করতে এসে দেখছি শুকনো লঙ্কার গুঁড়ো নেই, তাই ভাবলাম যে লঙ্কাটাও বেটে ফেলি, কি আর করব। শুকনো লঙ্কাটাকে একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে নেবে, দেখবে লঙ্কাটা বেশ সুন্দর নরম হয়ে যায় আর মশলা পিষতেও অতটা শক্তি লাগে না। তোমরা যারা ধরো বাড়িতে শিলনোড়ায় মশলা করে রান্না করো তাদের বলছি, তোমরা একবার দেখবে শুকনো লঙ্কাটাকে উষ্ণ গরম জলে ভিজিয়ে নিয়ে মশলা করবে, দেখবে এতটা শক্তিই লাগে না, খুব সহজেই মশলা পেশা হয়ে যায়। কত কাজ পড়ে আছে, যাকগে এখন আমার রান্না হয়নি, অনেক বেলা হয়ে গেছে। আর তাতানও ঘুমিয়েছে, তোমাদের দাদা একটু বাজারে গেল, জানি না কেন গেল, হুট করেই গেল। এই যে তোমাদের তাতান ঘুমোচ্ছে। তোমাদের জয়দা এসছে বলে তো ভাই একটু বাড়ি গিয়েছিল, তো ও এলো। এটা কি এনেছে না এনেছে, ডায়েরি, পেন, তারপরে এটা কি ব্যাগের মধ্যে হোম থিয়েটারের, এটা কি বলে, এটা বক্স। আজ আমার ঘরে বোন, বোনের বর, ওরা সবাই আসছে, তো সেজন্যই আর কি স্পেশালি ঘরে মাংসটা রান্না করা হচ্ছে। ভাই ছিল না, ভাই কাল বাড়ি চলে গিয়েছিল, আবার আজকে এলো। যে রান্নাবাড়ি করা, এর জন্যই তো এতটা লেট হয়ে গেল। সকালে যা কাজকর্ম ছিল সেগুলো সারলাম, তারপরে তো স্নান ধান করলাম, তারপরে রান্নাঘরে আসা। তারপর গাইস তোমাদের জয়দা হচ্ছে মটন খায় না, তো ওর জন্য স্পেশালি একটু ডিম করা হচ্ছে, ডিমের অমলেট করে ওকে এখন খেতে দেবো। ওর খিদেও পেয়ে গেছে, অনেকক্ষণ এসছে আমার ঘরে, বাট এখনও খাওয়া দাওয়ার কোনো অ্যারেঞ্জ করিনি। আর আমি আজকে যেহেতু সকাল থেকেই একটু বাইরের কাজ করছিলাম, তাই রান্নার দিকটা অনেকটাই লেট হয়ে গেছে। আর মাংস করতে তো একটু দেরি হবে, বুঝতেই পারছো, তো সেজন্য ওকে একটু ডিম ভেজে দেবো। এমনিতেও ও মানে মাটন খেতে একদম ভালোবাসে না। তো ওকে একটু ডিম ভেজে দেবো, ডিম ভেজে এই যে এখন একটু ওকে ভাত খেতে দেবো। মাটন না খেলেও তোমাদের জয়দা কিন্তু চিকেন খেতে খুব ভালোবাসে, মাটনটা একদমই খায় না। ও মাটন খেলে ওর গায়ে অ্যালার্জি হয়, সে কারণে মাটনটা খায় না। চিকেনটা খুব ভালোবাসে, বাট চিকেনটা আমরা প্রায় খেয়ে থাকি, সেজন্য আর আজ চিকেন করিনি, আজ মাটনটাই আনা হলো। কিন্তু ওই একটাই সমস্যা, ও খায় না। ও খায় না দেখেই ওর জন্য ডিমটা ভাজা হলো। এখন ওকে আমি খেতে দিয়ে আমার মাংস এদিকে প্রায় হয়ে এসছে। আর মাংস যখন হয়েই এসছে তখন কিন্তু আমার আর লোভ সামলাচ্ছে না। যখনই মাংস আমি নিজে হাতে রান্না করি না কেন বা বাপের বাড়িতে মাই রান্না করে থাকুক না কেন, আমাকে কিন্তু কষা মাংস খেতেই হবে, এটা আমার অভ্যেস। আর তার মধ্যে মাটন কষা কার না ভালো লাগবে তোমরাই বলো। চিকেন কষাও যদিও বা আমি ভীষণ ভালোবাসি, কিন্তু তার থেকে বেশি ভালোবাসি মাটন কষা। এই দেখো আমার মাটন একদম রেডি, এখন শুধু খাওয়া বাকি। আর এত সুন্দর যখন হয়ে এসছে তখন আর খেতে দেরি কেন? তোমাদের দাদাভাইয়ের জন্য আমি আর ওয়েট করে থাকবো না। এখানে যদি তোমাদের দাদাভাই থাকতো তাহলে কিন্তু তোমাদের দাদাভাইও আমার ভাগে ভাগ বসিয়ে দিত। তাই আর অত কথা বলে লাভ নেই, চলো আমি দু পিস খেয়ে ফেলি। আর তেলগুলো দেখো রেখে দিয়েছিলাম, তেলটা পরেই দিতে হয়, তোমরা সবাই জানো, তার কারণ তেলটা আগে দিলে গলে যায়, পরে আর একটাও খুঁজে পাওয়া যায় না। মাটন কষা খেতে খেতে কিন্তু আমার মাটন কিন্তু একদম পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এখন শুধু তোমাদের দাদাভাই আসবে আর আমি কতক্ষণে খাবো। যাক গে, সে কথা বলতে বলতে কিন্তু তোমাদের দাদাভাই চলেও এসছে। তোমাদের দাদাকে যদি আমি বাজারে পাঠাই তাহলে ব্যাস হয়ে গেল, কিন্তু নিজের ইচ্ছেতে যখন যাবে তখন নিজের যেটুকু কাজ ব্যাস সেটুকুই করে চলে আসবে, আদার্স আর কোনো কাজ করবে না। আর আমি যখন তোমাদের দাদাকে বাজারে পাঠাবো তখন ব্যাস মনে হয় যেন গোটা বাজার কিনে আনছে, এরকম অবস্থা।
হ্যাঁ নিয়েছি। কি করছো তুমি?
টমেটো কাটবো একটু, চাটনি করবো, চাটনি।
না না তোমাকে করতে হবে না, আমি করে দিচ্ছি, সরো।
বাবা তুমি আজকে এত মানে পাতা মাতা,
এটা এই যে গুড়ের মিষ্টি 16 পিস নিয়েছি। এই যে টমেটো আর মটরশুঁটি। তোমাকে কিছু করতে লাগবে না, ছাড়ো। কি হয়েছে বেটা, তুমি ঘুম থেকে উঠে গেছো?
বাবা তুমি আজকে এত স্পেশাল স্পেশাল সবকিছু আনছো কার জন্য?
আরে কতদিন পর শালিরা আসছে, শালি আধা ঘর বালি। তো শোনা, ওঠো।
হ্যাঁ আর দরকার নেই, আমি নিজে করে নিতে পারবো।
না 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 না, তুমি ওঠো ওঠো ওঠো।
এগুলো কি টমেটো? লাল কালারের টমেটো চোখে দেখো না।
লাল নেই গো, সব পচা পচা খাওয়া ইয়া ছিল। বড় বাজারে গেছিলাম, বড় বাজার।
বড় বাজার তুমি এক দোকান যেটা দেখবা তুমি সেটাই, মানে আদার্স আর কোনো দোকানে তুমি যাবে না।
দে রে বাবা, ছিল না, ছিল বাট তোমার হচ্ছে এই যে কালো কালো হয়ে গেছে পচা।
ছিল না, ছিল কি যে বলো নিজেই জানো না।
এটা হচ্ছে দেশি টমেটো।
এগুলোই যথেষ্ট, কিচ্ছু হবে না। ওই যে একটা লাল আছে ওই সাইডে, হ্যাঁ যথেষ্ট।
আমি এরকম লাল পছন্দ করি।
আচ্ছা এরকম লাল পছন্দ করো, ঠিক আছে। আচ্ছা ওঠো, কি করতে লাগে বলো তো? কি কি করবে?
আর আমার কি থালা গ্লাস নাই? তুমি পাতা কি জন্য কিনছো?
পাতা নিয়ে এসেছি, লোকজন হবে, ও থালা গ্লাস কে মাঝামাঝি করবে অত? হ্যাঁ সারাদিন ধরে খাটাখাটনি করছো, গায়ে লাগছে না? না
ওরে বাপ, না টমেটো গুলো ধুয়ে দাও, আমাকে উদ্ধার করো।
হ্যাঁ উদ্ধার করো, তোমার হাত ঠিক হয়েছে দেখি। হাতগুলো এখনো, হাত আগে ঠান্ডা বরফের মতো হয়ে গেছে, হয়ে গেছে, আর কিছু করতে লাগবে না।
ও বাপ,
ওঠো ওঠো ওঠো, আমি করছি।
যাও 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 যাও, মস্ত কাজ করো তুমি। নাও, এত কিছু একাই করতে পারলাম।
এরকম বর পাবে কোথায়?
রান্না বাড়ি হয়ে গেছে, আমি খাওয়া দাওয়া করবো। তো আমার খিদা লেগে গেছে।
সরো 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 সরো, আমি করছি, আমি করছি। ওঠো ডার্লিং, ওঠো।
নে
বউকে ভালোবেসে অনেক কিছু করা যায়।
ও বা
ওঠো। তো বউকে আদর করি গাইস সবাই, বউকে তো সবাই, সবাই বউকে সবাই আদর করে, তো আমার বউকে আমি ভালোবাসবো না?
বাঘ এখান থেকে যা,
আমি করছি, আমি করছি, আমি করছি, আমি কেটে দিচ্ছি, যাও।
নে কাটো। এই পরে কাটো, আগে খাওয়া দাওয়া করে নেই। চলো চলো চলো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি কেটে নেই, এটা কেটে ওরা পট করে চলে আসবে, ছাড়ো, বাবুলটা পট করে চলে আসবে।
আর খিদা লাগছে, আর আমার খিদা লাগছে।
শশা টশা সব কেটে দেবো তো, এগুলো কেটে দেই, তুমি টুকটুক করে ইয়ে করো বাস।
এরপর চলো বন্ধুরা, আমাদের রান্নাবাড়ি শেষে এখন আগে খাওয়া দাওয়াটাই করে নিচ্ছি, চাটনিটা পরে করব, বাদবাকি যা কাজ আছে পরে করব। তার কারণ হচ্ছে 3টে বেজে গেছে আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সকালে ঘুম থেকে ওঠার পর শুধু চাটাই খাওয়া হয়েছিল। তো মাংসটা হওয়ার পর আমি, তোমাদের দাদা আর ভোটা আমরা তিনজন মিলে খেতে বসে গেলাম। তাহলে চলো বন্ধুরা, আমি খাই, ভিডিওটা আর বাড়াবো না, আমি খেতে থাকি, তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগ নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।